মাংস খাওয়া কি পাপ নাকি মাংস খাওয়া পুণ্যের? ভগবান শ্রীকৃষ্ণ ও এক ব্যাধের কাহিনীটি মন দিয়ে শুনলেই আপনারা বুঝতে পারবেন মাংস খাওয়া পাপ নাকি মাংস খাওয়া পুণ্যের। একদিন একটি জঙ্গলে ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। হঠাৎ করে একটি আহত হরিণ তার পায়ের সামনে এসে লুটিয়ে পড়ল। একটু পরেই একজন ব্যাধ এসে বলল, এই হরিণটি আমার অধিকার, এটি আমাকে ফিরিয়ে দিন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জীব হত্যা করা মহাপাপ, তুমি কেন জীব হত্যা করছো? তা শুনে ব্যাধ বলল, আমি একজন শিকারী, শিকার করে না খেলে আমি না খেতে পেয়ে মরে যাব। শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন মাংস খেয়ে খেয়ে এর বুদ্ধিভ্রষ্ট হয়েছে। শ্রীকৃষ্ণ আরও বললেন, মাংস খাওয়া যে কতটা ক্ষতিকর তা পরে বলছি, তবে মাংস খাওয়া পাপ নাকি পুণ্যের তা আগে শুনে নাও। একবার এক রাজ্যে খুবই আকাল দেখা দিল, অনেক প্রজা না খেতে পেয়ে মরে গেল। তখন সেই রাজ্যের রাজা রাজসভায় সবাইকে ডেকে পাঠালেন এবং বললেন, এবছর শস্য উৎপাদন কম হওয়ার কারণে রাজ্যে আকাল দেখা দিয়েছে এবং যেটুকু শস্য ভাণ্ডারে আছে তা বেশি দিন চলবে না। এমতাবস্থায় আমাদের কী করণীয় এখন সবাইকে সেটাই ভাবতে হবে। সবাই যে যার মতো মত দিল, কিন্তু কারো মতামত তেমনভাবে কোনো কাজে লাগলো না। তবে একজন প্রজা যে মতামত দিল সেটা মোটামুটি গ্রহণযোগ্য হলো। সেই প্রজা বলল, রাজামশাই, এবছর শস্য উৎপাদন কম হয়েছে তো কী হবে? আমরা এবছর সবাই মাংস খেয়ে বেঁচে থাকতে পারি, আর মাংস খাওয়ার জন্য জঙ্গলে শিকার করতে কোনো অর্থ ব্যয় করতে হবে না। কিন্তু মন্ত্রীমশাইয়ের এ কথা পছন্দ হলো না, কারণ মন্ত্রীমশাই জানে যে জীব হত্যা করা মহাপাপ। তাই সে মনে মনে ভাবল, ওই প্রজা বেটাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। সে শালা রাজামশাইয়ের কানে কুমন্ত্রণা গুঁজে দিল। তাই মন্ত্রীমশাই রাতের অন্ধকারে সেই প্রজার বাড়ি গেল এবং তারপর বলল, রাজবৈদ্য বলেছে রাজার ভীষণ অসুখ করেছে, এই অসুখ সারাবার কোনো ঔষধ নেই, একমাত্র একটি উপায় আছে এই অসুখ সারাবার, সেটি হলো একজন বলবান হৃষ্টপুষ্ট মানুষের মাংস খাওয়াতে হবে। আর এই রাজ্যে এবং এই অঞ্চলে আপনার মতো হৃষ্টপুষ্ট এবং বলবান মানুষ আর কাউকে দেখতে পাচ্ছি না। তাই রাজামশাই আদেশ করেছেন আপনার বুকের থেকে আড়াইশো গ্রাম মাংস কেটে দিতে হবে।
তার জন্য আপনি রাজামশাইয়ের কাছে যা দাবি করবেন রাজামশাই আপনাকে তাই দেবে। তারপর সেই প্রজা বলল, আমার বুকের থেকে যদি আড়াইশো গ্রাম মাংস কেটে দিই তাহলে তো আমি বেঁচেই থাকব না, তাহলে আমি আর কি দাবি করব? আর দাবি করে যেটা আমি পাবো সেটা তো আমি ভোগ করতে পারবো না। এছাড়া মৃত্যুর আগে যে যন্ত্রণা হবে সেটা ভেবে আমার গা শিউরে উঠছে। এর থেকে বরং আপনি আমার সর্বস্ব নিয়ে যান, কিন্তু আমাকে ছেড়ে দিন। এরপর মন্ত্রীমশাই বললেন, ঠিক আছে, তুমি তোমার সর্বস্ব আমাকে দিয়ে দাও, আমি এখান থেকে চলে যাব। এইভাবে ওই অঞ্চলে যত বলবান প্রজা ছিল তাদের সবার কাছে গেল এবং সবার কাছে ওই একই দাবি করল এবং সবাই প্রায় একই উত্তর দিল এবং তাদের সর্বস্ব মন্ত্রীমশাইকে দিয়ে দিল। পরের দিন রাজসভায় সবাইকে ডেকে পাঠানো হলো। রাজামশাই বললেন, তোমাদের কি সমস্যা হয়েছে? তখন সমস্ত প্রজাগণ একই সুরে বললেন, রাজামশাই আমাদেরকে ছেড়ে দিন, আমাদের সর্বস্ব চলে গেছে, আর যন্ত্রণার কথা ভেবে আমাদের বুকের থেকে মাংস কেটে দিতে পারছি না। এরপর মন্ত্রীমশাই রাজামশাইকে সমস্ত ব্যাপারটা বুঝিয়ে বললেন। এরপর মন্ত্রীমশাই সেই প্রজাদেরকে বললেন, একবার ভেবে দেখো তো, তোমাদের বুকের থেকে একটু মাংস কেটে দেওয়ার কথা ভাবতে যদি এত কষ্ট হয়, তাহলে যে পশুদেরকে তোমরা হত্যা করে খাবে তাদের কত কষ্ট হবে। তারা মৃত্যুর আগে ছটফট করতে করতে তোমাদেরকে অভিশাপ দেবে, আর সেই অভিশাপ যারা সেই মাংস খাবে তাদের লাগবে। তাহলে তোমরা ভাবো, এভাবে মাংস খাওয়া পাপ নাকি মাংস খাওয়া পুণ্যের? এছাড়াও মাংস খেলে অনেক ক্ষতি হয়, যেমন এক, আয়ু কমে যায়, দুই, হার্ট দুর্বল হয়ে যায়, তিন, লিভারের কার্যক্ষমতা ধীরে ধীরে হ্রাস পায়, চার, ধীরে ধীরে কিডনি খারাপ হতে শুরু করে, পাঁচ, বাতের ব্যথা এবং গায়ে হাতে ব্যথা অনুভব হয়, ছয়, বুদ্ধি ধীরে ধীরে লোপ পায়, সাত, শরীরে অতিরিক্ত চর্বি জমার কারণে অন্যান্য রোগ ব্যাধির প্রকোপ ধীরে ধীরে বাড়তে থাকে। মন্ত্রীমশাইয়ের কাছ থেকে এই সুসমৃদ্ধ কথাগুলো শোনার পর প্রজাদের মনের আমূল পরিবর্তন হয়ে গেল এবং তারা বলল, আমরা আর কখনো জীব হত্যা করব না, আমরা অতিরিক্ত পরিশ্রম করে শস্য উৎপাদন করব।
রাজামশাই, আপনি আমাদেরকে সাহায্য করুন। এরপর রাজামশাই বললেন, ঠিক আছে, এর জন্য যত রকম সাহায্যের প্রয়োজন আমি করব, তোমরা শস্য উৎপাদনে নেমে পড়ো। শ্রীকৃষ্ণের মুখ থেকে এই গল্পটি শোনার পর সেই ব্যাধ বলল, হে শ্রীকৃষ্ণ, আমি আজ থেকে মাংস খাওয়া সারা জীবনের জন্য ছেড়ে দিলাম। এরপর থেকে আমি সবুজ শাকসবজি এবং ফলমূল খেয়ে সারাটা জীবন কাটিয়ে দেব। আমি বুঝতে পারছি আমি জীবনে প্রচুর পাপ করেছি। বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন মাংস খাওয়া পাপ নাকি মাংস খাওয়া পুণ্যের। বন্ধুরা, এরকম ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর আমাকে উৎসাহিত করার জন্য লাইক করতে পারেন।